এটা কি মা বোনেরা দহন করতে পারবে?
অবশ্যই।
ভাবিকে ডাক দেন
হ্যাঁ দোয়া দাও একটু, যাও যাও, একবার স্বাধীন, একবার স্বাধীন, দুই হাত দিয়ে টেনে দিও।
দেখি, ভাবি একটু টানেন তো দেখি। এরকম ভাবির মতো যারা মা বোনেরা আছেন তারা এইভাবে বসে দহন করবে নাকি?
হ্যাঁ, দুধটা পানালে হয় দহন করবি, খুব স্বাধীন, একটু ঠ্যাঙা চলবে না, কিচ্ছু তুলবি না না না, এটা ছাদ কিসির আবার ভাবি সব টেনে দাও একবার কিনে আর বান।
এই যে 1 2, 7 7 লাগবে না, না 3, যেটা বাচ্চা খাচ্ছে ভাবি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28শে আগস্ট 2024 রোজ বুধবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে খান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেরহাউলিয়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক মাসুদ ভাই গাভী বিক্রি করে। এর আগের সপ্তাহে একটা মাসুদ ভাইয়ের প্রতিবেদন দেখিয়েছিলাম। মাসুদ ভাইয়ের এখানে কিন্তু সবসময়ই কম বেশি গাভী গরু পাওয়া যায়। এই সপ্তাহে ওনার কাছে অনেকগুলো গাভী রয়েছে, তবে আমরা স্যাম্পল হিসেবে মাত্র দুটি গাভী দেখাবো, যার মধ্যে এই গাভীটা সদ্য বাচ্চা দিয়েছে আর একটা গাভী বাচ্চা সহ ওনারা সকালবেলা দহন করে ফেলেছে। তো এই দুটি গাভীর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সম্পর্ক এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা তো চলতেছে, বোঝেন না, ব্যবসা খুব ভালো চলতেছে।
গত সপ্তাহে একটা প্রোগ্রাম করেছিলাম,
ও ধরেলেন টাইম লাগছে মনে হয় ঘন্টা অনেক,
ঘন্টা খানেকের মধ্যে সব মাল ক্লিয়ার, এখন সব নতুন।
মাল ক্লিয়ার, আবার নতুন এখন আছে 6-7টা, কিন্তু দেখাবো দুইটা।
কতগুলো মাল আছে এখন? মাত্র দুইটা দেখবো, যার মধ্যে এটা সদ্য বাচ্চা দেওয়া আর একটা বাচ্চা সহ কিনছেন বলে বললেন আমাকে দহন করছেন।
হ্যাঁ, কেবল গায়ে, হ্যাঁ কেবল গায়ে দহন হচ্ছি, এটা দেখাবো আমি।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেরহাউলিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, খান Dairy farm এর মালিক।
খান ডেলিভারি মালিক।
দুটি গাভী তো বড় বড় গাভী না?
দুটি গাবি বড় বড়
কি কি সুযোগ দিবেন কেউ গাভী কিনলে?
গাবি কিনতে সুযোগ সুবিধা আসবি, আসার পর সুযোগ সুবিধা তো থাকবেই, সেটা হ্যাঁ সব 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 কিছুই।
থাকা খাওয়ার থেকে শুরু করে নিজের মতো যাচাই বাছাই করবে।
হ্যাঁ, এর আগে আমার কাছে আইছিল, আমার কাছে আইসে গরু বুকিং দিয়ে ধরেন বাচ্চা দেওয়ার পর ডেলিভারি নিছে, সেই লোক আবার খুশি হয়ে 5000 টাকা খরচের টাকা দিয়ে দিছে।
মাশাআল্লাহ। তো চলেন আজকে দুটি গাভী দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা,
নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন মাসুদ ভাই। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান অরিজিনাল জাত গরু।
এর গুণে যা আছে, মানে একটা গাভীর যা থাকা প্রয়োজন তাই আছে।
দাঁত কয়টা ভাই?
দাঁত হলো 6টা।
6 দাঁত। দেখে তো ইয়াং লাগতেছে।
না পলিথিন দ্বিতীয় বিয়ে।
আচ্ছা, দেখে বোঝার উপায় নাই যে 6 দাঁত।
না না
যদি মাসুদ ভাই আমাদের বলতো 2 দাঁত, আমরা 2 দাঁতই মেনে নিতাম।
না না হ্যাঁ দূর,
শরীরেও কোনো ট্রাবল নাই, একদম হিষ্টপুষ্ট গরু। 2 দাঁত না, 6 দাঁত বয়স, অনেকেই 2 দাঁত বলে।
হ্যাঁ
ধন্যবাদ আপনাকে সঠিক তথ্যের জন্য। খিল আছে তো দুই পাশে নাকি?
অবশ্যই খিল তো থাকবেই।
আচ্ছা, কি বাচ্চা পড়লো?
এটা আরি বাচ্চা দিছে এই ঘন্টা দুই আগে।
ষাঁড় বাচ্চা পড়ছে। কেমন পার্সেন্ট পাইছে ষাঁড় বাচ্চাটা?
সার বাচ্চা তো আপনার 100ই পাইছে, ভিজিএমি ওর মার খেয়ানি পাইছে, মা আর সাও একই রকম।
একই রকম। আচ্ছা, বাছুরের বয়স 2 ঘন্টা, মায়ের জন্মফুল, জন্মফুল ক্লিয়ার।
2 ঘন্টা জন্মফুল ক্লিয়ার পড়ছে।
আচ্ছা থাক, আমি দেখাই দিব, আছে তো গোয়ালের মধ্যে নাকি?
হ্যাঁ গোয়ালের মধ্যে আছে,
আচ্ছা, কতবার টানছেন মাসুদ ভাই?
টানি নেই। আপনার হলো খালি বাচ্চা খাওয়াইছি আর লিটার পাঁচেক দুধ বাইরে পুষ বাইরে হচ্ছে।
আচ্ছা, সম্পূর্ণ টানেন নাই না?
না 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 না,
এলিটি হিসাবে কত লিটার দুধ দিছে?
এটা 17-18 দুধ দিছে।
17-18। এবার আপনি যেভাবে শাল দুধ টানছেন, এই বিয়েনে কত লিটার দুধ দিতে পারবে বলে মনে হয়, বা যে পালানটা করছে বর্তমানে
আমার এটা 20-এর উপরে থাকার কথা,
20-এর উপরে থাকার কথা আপনার আইডিয়াতে?
মানে 1 লিটার কম বেশি, 1 লিটার প্লাস মাইনাস।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি 5 কেজির যদি সত্যি সত্যি টেনে থাকেন, তারপরে তো এখন আবার বিশাল পালান করে আছে।
হ্যাঁ হ্যাঁ,
পেটের নিচে কি ওটা
পেটের নিচে ওটা পানি।
পানি, নাভি নাই তো?
হুম, না না, এ গরুর কোনো লাভই নাই।
আচ্ছা, এখন কি ডেলিভারি নেওয়া যাবে মাত্র 2 ঘন্টার বাচ্চায়?
এখন একটু পর নেওয়া লাগবে, তাহলে একদিন টাইম নিলেই সমস্যা নাই, একদিন যত্ন অতদিন দেওয়া যাবে না, কারণ দোয়াল গরু তো এখন যদি সে মানবতার দিক দেওয়া লাগে, দেওয়া লাগবে,
একদিন দুই দিন, কেউ যদি 5-7 দিন সময় চায় দিবেন? আচ্ছা, তারপরে যদি কেউ চায় দিতে হবে।
দিতে হবে।
এগুলো 20টা কি গ্যারান্টি দেওয়া যাবে?
এটা তো আমার এনে তো বুঝতেছেন না, গ্যারান্টি ছাড়া তো গরু বিক্রি হয় না। গ্যারান্টি আসলে গাই গরু গ্যারান্টি চলে না, তারপরও একটা টার্গেট থাকবে যে এই গরুটার এত লিটার দুধ হবে, পরিচিত তো।
বা আপনারা যারা নিয়মিত গরুর ভিডিও দেখেন বা যাদের খামারে গরু আছে, যে এই জাতীয় গরু কত কেজি দুধ দেয় নিজেদের আইডিয়া মতো কিনবেন, কারণ কাঁচা বিয়েনের গরু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বুঝবি। হ্যাঁ 20টা এরকম হলে আমার এটার দাম বেশি চা লাভ নাই, 2,50,000।
আপনার গ্যারান্টি 20টা, এর কম হলে তো আপনার নাকি? দাম কত লাগবে? 2.5 লক্ষ।
হ্যাঁ দরদাম হালকা পাতলা সুযোগ দেওয়াই লাগবে, কারণ মানুষের একটা মন কথা করলে একটা কথা ফালান যায় না, অতএব সুযোগ দেওয়াই লাগবে।
দরদাম করার কি সুযোগ আছে? হালকা একটু সুযোগ আছে। চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন মাসুদ ভাই, বাচ্চা সহ এবং বড় বাচ্চা সহ।
বড় বাচ্চা এটা হলো আপনার হলো জার্সি আর হলস্টেন ফ্রিজিয়ান যৌথ, যৌথ করসি।
এটা কি জাতের গাভী? যৌথ। দাঁত কয়টা?
দাঁত হলো আপনার 6টা।
6 দাঁত। খিল আছে?
অবশ্যই খিল থাকবে।
ধরবো?
হ্যাঁ অবশ্যই খিল দেবে, খিল দেবে।
আচ্ছা দেখি একটু ধরেন তো। 6 দাঁতের গরু তো পাওয়া যায় না, 8 দাঁতের গরুকেই 6 দাঁত বলে। দেখি একটু ধরেন,
এ
বড় করে হা করাতে হবে।
দেখ,
আচ্ছা এই পাশের খিলটা দেখছি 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 দেখছি। 6 দাঁত, দুই পাশে খিল আছে। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
2 নম্বর।
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, বকনা হলস্টেন ফ্রিজিয়ান।
ছেলে না মেয়ে? বকনা বাচ্চা। আচ্ছা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চার বয়স 1 মাস।
বাছুরের বয়স কেমন? 1 মাস।
হ্যাঁ দুধ ক্লিয়ার একদম।
দুধ ক্লিয়ার? আচ্ছা, বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন তো, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, বাচ্চার দড়িটা ছেড়ে দেন।
হ্যাঁ, মায়ের কাছে দিয়ে দেন দেখি। এর এখন কি ওই রকম দুধের প্রয়োজন লাগে?
না, আমার দুধ লাগে না, এখন ফুল দুধ, ফুল দুধ।
ফুল দুধ চলে আসছে। আচ্ছা, বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে এখন মোটামুটি কত কেজি দুধ পাওয়া যাচ্ছে বাচ্চা টাচ্চা খাওয়ার বাদে?
এখন বর্তমান দুধ পাচ্ছি আমি 18 কেজি।
18 কেজি। এটা তো পালান নাই এখন তো।
পালান কেবল গাড়ি তো বাড়িতে নাপছে, দোয়া গাড়ি তো ধরে লাস্টে গরু লিয়ে আসা দুধ রেখে দিছে, রেখে দিছে।
আচ্ছা, শেষ দুধটা রেখে দিছে। এটা কি মা বোনেরা দহন করতে পারবে?
অবশ্যই।
ভাবিকে ডাক দেন
হ্যাঁ দেই দোয়া দাও একটু, যাও দাও, একবার স্বাধীন, একবার স্বাধীন, দুই হাত দিয়ে টেনে দিও।
দেখি, ভাবি একটু টানেন তো দেখি। এরকম ভাবির মতো যারা মা বোনেরা আছেন তারা এইভাবে বসে দহন করবে নাকি?
হ্যাঁ, দুধটা পানালে হয় দহন করবি, খুব স্বাধীন, একটু ঠ্যাঙা চলবে না, কিচ্ছু তুলবি না না না, এটা ছাদ কিসির আবার ভাবি সব টেনে দাও একবার কিনে।
এই যে 1 2, 7 7 লাগবে না, না 3, যেটা বাচ্চা খাচ্ছে ভাবি।
আর বান এটা ধরে নেন দেহা লাগবে সকালবেলা, সকালবেলা সকালবেলা আপনার হলো 13 দুধ আসে।
সকালে কতটুকু দুধ হয়? 13।
হ্যাঁ, বিকালে 13 দুধ আসে, সকাল বিকালবেলা আসে 6-7 আসে, বুঝছেন?
বিকেলে? আচ্ছা, মোটামুটি 18টা গ্যারান্টি তো নাকি?
18 তো গ্যারান্টি।
দাম কত লাগবে এটার?
এটা লাগবে হলো দামাদামি না, এটার কোনো দাম দেবো না, কেবল গায়ে নিয়ে আইসি, যে ব্যক্তির ভালো লাগবি সকালবেলা ইমুত ফোন দিয়ে দুধ মুধ যা দেওয়ার দরকার আসবি, মানে না আসলে গরুই বিক্রি হওয়ার বলায় আশা লাগবে, না আসলে না না এ আসলে না আসলে এই গরুই বিক্রি হওয়ার বলায়।
আচ্ছা, আশা লাগবে, কারণ যেহেতু এখন পালান নাই। কত টাকা বিক্রি করবেন এখন?
এটা হলো 2,20,000 টাকা দাম নেবো, 18 কেজি গ্যারেন্টি, বহন বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল।
2,20,000, দুধ 18 কেজি গ্যারান্টি। আচ্ছা, এটা একদম ফিক্স নাকি কথা বলার সুযোগ আছে?
না ফিক্সড, এটা ফিক্সড দিয়ে দিলাম।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর 01755779434।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
সব দর্শক বন্যার লাগে তো ধরেলেন আমার এক ভাই গরু লিচে থুয়ে দিছে, টেহা দিতেছে এক গাদি টেহা, বিশেষের পারে থুয়ে দিছে, ও গরুগুলো তো দেখাচ্ছে না, বিক্রি হতেছি না, ওইরকমই থাকবি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ? আচ্ছা আচ্ছা, তো ওগুলো এরকমই থাকবে, বন্যার পরিস্থিতি স্বাভাবিক হলে ডেলিভারি দিয়ে দিবেন।
হয়, কারণ আমার তো লস নেই, সব দোয়াল, একটা 28 কেজি, 30 কেজি, 25 কেজি, 15 কেজির দুধ হচ্ছে, না কোনো লস নাই।
তাহলে তো লস নাই।
এখন খালি তার লস নাই, কিন্তু সে হলো কুমিল্লা বাড়ি তো, সে ব্যক্তিটা খুব ভালো, খামার বর্তন পানি লইছে, পানি নেমে গেলে নিয়ে যাবি।
আচ্ছা, যে কিনছে তাহলে তো তারও লস নাই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।